আচ্ছা, কালকে হচ্ছে তোদের স্থির তড়িতের মূল ধারণাটা দিছি যে স্থির তড়িৎ কি, স্থির তড়িৎ কেন কাজ করে, কিভাবে কাজ করে, কোনো বস্তুর মধ্যে কিভাবে আবেশের মাধ্যমে চার্জ ধরে রাখা যায়। আজকে স্থির তড়িতের যে ফান্ডামেন্টাল লগুলো আছে, আমাদের কুলম্বস ল, এরপর এখান থেকে বিভব কি, প্রাবল্য কি, এর পরের যে অংশটা আছে আবেশের পরবর্তী বাকি অংশগুলো নিয়ে আজকে একটু আলোচনা করব। তো আমরা যেটা পড়ছি প্রথমে যে আধান বা চার্জ, এই চার্জ নিয়ে প্রথম যে বিজ্ঞানী কাজ করছিল তার নাম হচ্ছে Coulomb, C O U Coulomb. আমার হাত ঠান্ডায় জমে যাচ্ছে বুঝছি, সেজন্য আমার লেখাগুলোর দিকে মাইন্ড করিস না, লেখাটা খুব একটা ভালো হবে না। কিন্তু এই কুলম্ব স্যার একটা সূত্র দিচ্ছেন বা একটা কথা বলছেন, সেটাকে বলা হয় হচ্ছে কুলম্বস ল। কুলম্বস লটা বর্ণনা করছে উনি এইভাবে যে এই মহাবিশ্বের যে চার্জগুলো আছে, এই প্রত্যেকটা চার্জ একে অপরকে, চার্জগুলোকে নর্মালি আমরা কিউ দ্বারা প্রকাশ করি। এই যে যে আমরা আধান পড়ছি বা চার্জ পড়ছি, একে আমরা কি দ্বারা প্রকাশ করি? একে আমরা কিউ দ্বারা প্রকাশ করি। একটু লিখে এরপর সংজ্ঞায়িত করে রাখি সাইডে। চার্জকে ডিফাইন করা হয় কিউ দিয়ে, এটা মাঝে মাঝে ছোট হাতের কিউ অথবা মাঝে মাঝে বড় হাতের কিউ, আমরা সামনে গেলে দেখতে পারবো। তো উনি বলছে যে এই মহাবিশ্বের প্রত্যেকটা চার্জ একে অপরকে আকর্ষণ করে অথবা বিকর্ষণ করে। কোনটা কোনটা আকর্ষণ করে? যখন একটা চার্জ পজিটিভ হবে তখন সে নেগেটিভ চার্জকে আকর্ষণ করবে, আবার যদি দুইটা পজিটিভ হয় তখন তারা পরস্পরকে বিকর্ষণ করবে, আবার তারা যদি দুইটাই নেগেটিভ হয় তখন তারা পরস্পরকে বিকর্ষণ করবে বা দূরে ঠেলে দিবে, কাছে আসতে চাইবে না। তো এই আকর্ষণ বলের মান কি হবে? এই আকর্ষণ যে করতেছে, এর মধ্যে একটা বল দিয়েই তো আকর্ষণ করতেছে, কতটুকু ফোর্সে এর আকর্ষণ করে? উনি বলছে যে ফোর্সের মানটা হবে এই যে যে আধান দ্বয় আছে, এই আধান দ্বয়ের যদি আমি একটা আধানকে ধরি কিউ ওয়ান আর একটা আধানকে ধরি কিউ টু, তাহলে এই দুইটা আধানের গুণফলকে গুণফলের সমানুপাতিক, এবং এই দুইটা আধানের যে দূরত্ব থাকবে, আমি যে দূরত্বে স্থাপন করব দুইটা চার্জকে, এই দুইটা দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, আর স্কোয়ার। তো আর কি? আর হচ্ছে এদের মধ্যবর্তী দূরত্ব। কোন কিসের মধ্যবর্তী? এই দুইটা তড়িৎ ক্ষেত্রের মধ্যবর্তী। তড়িৎ ক্ষেত্র কি কালকে আমি বলছি যে এই জায়গায় একটা কিউ চার্জ স্থাপনের জন্য যে একটা ক্ষেত্র তৈরি হয়, মানে এর চার্জের যে একটা ক্ষেত্র তৈরি হয়, এটা হচ্ছে তড়িৎ ক্ষেত্র। আবার এই জায়গায় যদি আমি আরেকটা কিউ চার্জ বসাই, এটার জন্য যে আরেকটা ক্ষেত্র তৈরি হয়েছে, এটা আরেকটা তড়িৎ ক্ষেত্র। এই দুইটা তড়িৎ ক্ষেত্রের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে আর। দুইটা তড়িৎ ক্ষেত্রের মধ্যবর্তী দূরত্ব কি? আর। তো একটা হচ্ছে Q one into Q two, এই দুইটার সমানুপাতিকও এফ, আবার ওয়ান বাই আর স্কোয়ার বা এফ হচ্ছে দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। এই দুইটার কম্বিনেশনে আমরা এইভাবে লিখতে পারি এফ সমান একটা, যখনই আমি সমানুপাতিক চিহ্ন উঠায় দেবো তখন একটা সমানুপাতিক ধ্রুবক নিয়ে আসতে হয়। তো কুলম্ব স্যার বলছেন যে এই জায়গায় এমন একটা সমানুপাতিক ধ্রুবক আনতে হবে সি বা কে, অনেকে সি অনেকে কে দিয়ে লেখে, এটা সি অথবা ছোট হাতের কে, দুইটা দিয়েই লেখা যায়। তো আমি সি দিয়ে লিখলাম। সি হচ্ছে কুলম্ব কনস্ট্যান্ট বা কুলম্বের ধ্রুবক C, C into Q one into Q two divide by R square. এই আর স্কোয়ারের জায়গায় কেউ যদি ডিও দেয়, ডিস্টেন্স বা রেডিয়াস তড়িৎ ক্ষেত্রের, এটাতে কোনো সমস্যা নাই, এটা তুমি আর অথবা ডি যেটাই দাও এতে কোনো সমস্যা নাই। সুতরাং তুমি একজন ডি দিল আর আমি আর দিলাম, তখন বলবা যে স্যার তাহলে তো আপনি ভুল করছেন। এবার সি কি জিনিস, কনস্ট্যান্টগুলোর একটা মান থাকে, তো সিকে কুলম্ব স্যার আরেকভাবে ডিফাইন করছেন, সেটা হচ্ছে সি এর মান হচ্ছে, সি এর একটা ভ্যালু আছে nine into ten to the power nine, আর এর সাথে সাথে আমি এই এককটা বের করে দেখাবো যে একক কি আসে। এর সাথে সাথে সিকে অন্যভাবে বের করা যায়, একটা হচ্ছে one by four pi epsilon naught, এটা হচ্ছে এপসাইলন not, বানানটা দেখে রাখ, এপসাইলন not. আমি যে স্যারের কাছে ফিজিক্স পড়ছি নাইন টেনে, ওনার কাছে আমি জিজ্ঞেস করছিলাম স্যার এটার উচ্চারণটা কি, বলে এটার আবার উচ্চারণ হয়, এই যে এটা। উনি মানে একটু অবাক হয়েছেন যেটা আবার উচ্চারণ জানা লাগবে কেন, এটা এপসাইলন not, উনি বাংলা এমনি লিখতেছেন এপসাইলন not, আসলে এটা এপসাইলন not. তো এটা তোরা জেনে রাখতে পারিস। উনি এইভাবে লিখছিল, পরে আমি পরবর্তীতে যখন নিজে পড়ছি ইন্টারমিডিয়েটে উঠে দেখছি তখন ওই জায়গায় ইংলিশ লেখা ছিল। তো সি সমান হচ্ছে one by four pi epsilon naught. Epsilon নটের একটা মান আছে, এর মানটা হচ্ছে এপসাইলন not কী জিনিস এটা বলি আমি, এটা হচ্ছে শূন্যস্থানে ভেদনযোগ্যতা। যে কোনো আমরা যখন নাইন টেনের লেভেলে দুইটা চার্জ নিয়ে কাজ করলে প্রত্যেকটা শূন্যস্থানে কাজ করি, তো ইন্টারমিডিয়েটে গেলে বা আরও হায়ার স্টাডিজে গেলে দেখবি এটা পানির ভেদনযোগ্যতা হইতে পারে, এটা কাচের ভেদনযোগ্যতা হইতে পারে, কিংবা এটা তোর কাপড়ের ভেদনযোগ্যতাও হইতে পারে। তখন এই জায়গায় ডব্লিউ, এই নটের এই জায়গায় লিখে দেয় এপসাইলন অফ ডব্লিউ বা ওয়াটার, এপসাইলন অফ গ্লাস। তখন এই এপসাইলন দিয়ে আরও অনেকগুলো সূত্র বের করা যায়। যেমন তুই যদি যখনই তুই এই যে কালকে বলছিলাম তোদের ধারকত্ব বা ধারকত্ব যেটা, ধারকত্বরে আমরা সি দ্বারা ক্যাপাসিটর তো ক্যাপাসিট্যান্স সি দ্বারা প্রকাশ করি, ওই জায়গা থেকে একটা সূত্র আসে epsilon naught divide into A by D, এরকম বেশ কিছু এপসাইলন দিয়ে সূত্র আসে। তো ধারকটা যদি আমি পানির মধ্যে রাখি তখন কিন্তু এপসাইলন not epsilon not থাকবে না, তখন এপসাইলন অফ ওয়াটার হয়ে যাবে। তো এরকম এপসাইলন not মানে শূন্যস্থানের ভেদনযোগ্যতা, আর এপসাইলন অফ ওয়াটার মানে হচ্ছে পানির ভেদনযোগ্যতা। এটা আস্তে আস্তে তোরা পরবর্তীতে শিখতে পারবি। আর এর মানটা হচ্ছে eight point eight five four into ten inverse twelve. এবার আমি বলছি যে কুলম্বের যে ধ্রুবক এটার একক কি হবে। এটার একক জানার আগে তোদের এই জায়গা থেকে দেখতে হবে যে আমাদের চার্জের একক কি। চার্জকে তো আমরা কিউ দিয়ে ডিফাইন করি বা কিউ দিয়ে প্রকাশ করি, কিন্তু এটার একক কি? যেমন আমাদের দূরত্বকে আমরা ডি এস অনেক কিছু দিয়েই তো প্রকাশ করি বা এইচ, তো এর একক কি? এর একক হচ্ছে মিটার। এখন আমাদের দেখতে হবে চার্জের একক কি। চার্জ যে বিজ্ঞানী আবিষ্কার করছেন তার নামেই এটার একক দেওয়া হয়েছে কুলম্ব। চার্জের একক কি? কুলম্ব, সি দ্বারা প্রকাশ করা হয়, সি। তার মানে এফ এর একক কি? ফোর্সের একক হচ্ছে নিউটন, দূরত্বের একক কি? মিটার, চার্জের একক কুলম্ব। এবার আমরা বের করব যে সি এর একক কি। তার মানে আমরা দেখলাম যে এফ সমান C into Q one Q two divide by R square. এবার সিকে রেখে ওই পাশে নিয়ে গেলে F into R square divided by Q one Q two সমান হচ্ছে সি। এবার আমি বের করব এর একক কি। এর একক হচ্ছে উপরে নিউটন মিটার স্কোয়ার, coulomb inverse two. কী কারণে কুলম্ব ইনভার্স টু? নিচে দুইটা কুলম্ব আছে। বা এর আগের লাইনে তুই এইভাবে লিখতে পারিস যে newton metre square divided by coulomb square, কারণ দুইটা চার্জ আছে, দুইটা কুলম্ব, সি ইন্টু সি। এইটা লেখার পরে এই লাইনে আসতে পারিস newton metre square per coulomb square বা newton metre square coulomb inverse two. এটা হচ্ছে এর একক। কিসের একক? কুলম্ব কনস্ট্যান্ট, যেটা আমাদের কুলম্ব স্যার যে কনস্ট্যান্টটা দিছেন সি, এটার একক হচ্ছে newton metre square coulomb inverse two. এই সি বা কে যেটা দিয়েই তুই ডিফাইন করিস সেটার একক এটা। আর এটার সূত্র, মেইন যে সূত্র, কুলম্বের এই কনস্ট্যান্টটা কীভাবে পাইছে উনি, উনি পাইছে one by four pi epsilon naught দিয়ে। আবার এপসাইলন নটের মান উনি কীভাবে পাইছে, এপসাইলন নটের মান অনেক হায়ার স্টাডিতে অন্যভাবে করা যায়, নর্মালি তুই এটা দিয়ে করবি যে nine into ten to the power nine, এটা হচ্ছে স্যারের মান, newton metre square coulomb inverse two, এটা হচ্ছে একক। এবার এখান থেকে যে সূত্রই আস, মানে যে ম্যাথই আসুক, অনেক ধরনের ম্যাথ দিতে পারে। প্রাবল্যতে গেলে দেখবি আরও বেশ কিছু কঠিন কঠিন হায়ার লেভেলের ম্যাথ দেয়, ওর থেকে অ্যাডমিশনও কোশ্চেন আসে তোদের। এই যে এবার ঢাকা ইউনিভার্সিটির একটা কোশ্চেন আসছিল রিটার্নে, অনেক পোলাপেন পারে নাই। হ্যাঁ, আমি ম্যাথটা করছিলাম রিটার্নে, রিটার্নে আড়াই আড়াই করে মার্ক আসে ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষা। তো এই জায়গায় এরকম তোদের প্রাবল্য দিয়ে একটা ম্যাথ দিছিল। আজকে এই পর্যন্তই থাক, প্রাবল্য নিয়ে আরেকদিন আলোচনা করব। তোরা এতটুকু বুঝছিস কিনা আমার একটু জানাস যে বুঝতেছি না, কি বুঝিস না, এটা নিজেরা বুঝতে পারলে হবে, নাহলে আমি আবার ক্লাস নেব যে আবার শুরু থেকে বোঝানোর ট্রাই করব।